তুমি কি কখনো অনুভব করেছ, যখন তুমি তাকে সবচেয়ে বেশি চাও, ঠিক তখনই সে তোমাকে সবচেয়ে বেশি দূরে ঠেলে দেয়? আর যেই মুহূর্তে তুমি তোমার পা পিছিয়ে নাও, হঠাৎ করেই তার চোখ তোমার উপর আটকে যেতে থাকে। হঠাৎ সে তোমাকে মিস করতে শুরু করে। হঠাৎ তার মনে প্রশ্ন জাগে, এ আমার ছাড়া এত শান্ত কিভাবে? এটা কেন হয়? যদি তুমি কোনোদিন রিজেকশনের সেই ব্যথা অনুভব করে থাকো, তাহলে আজকের ভিডিও শুধু ভিডিও নয়, একটা পুরো ক্লিয়ারিটি, যা তোমার চিন্তা ভাবনাই বদলে দেবে। অ্যাট্রাকশনের প্রথম রহস্য, যা সহজে পাওয়া যায় তার কদর থাকে না। এটা শুধু ডায়ালগ নয়, একটা গভীর সত্য। যখন তুমি খুব দ্রুত কাউকে দেখিয়ে দাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি না হলে আমার সবকিছু অসম্পূর্ণ, তোমার একটা হাসিতেই আমি হার মেনে যাব, তখন সামনে থাকা মানুষটা ধরে নেয় তোমার কোনো ভ্যালু নেই। কারণ মানুষ যে জিনিসটা খুব সহজে পেয়ে যায়, সেটা সে কম গুরুত্ব দিতে শুরু করে। যদি তুমি নিজেকে সস্তা বানিয়ে ফেলো, দুনিয়া তোমাকে ফ্রিতেই নিয়ে নেবে। এবং সবচেয়ে আগে এই ভুলটা ছেলেরা করে, একটু মনোযোগ পেলেই পুরো হৃদয়টা উজাড় করে দেয়। কিন্তু অ্যাট্রাকশন এভাবে কাজ করে না। অ্যাট্রাকশন আসে দুর্লভতা, এক্সক্লুসিভিটি আর SelfRespect থেকে। দ্বিতীয় সাইকোলজিক্যাল সিক্রেট, রিজেকশন তোমার শেষ নয়, এটা একটি পরীক্ষা। যখন কোনো মেয়ে তোমাকে রিজেক্ট করে, তখন তার মাথায় একটা হিডেন প্রসেস চলে। সে দেখছে তুমি রিজেকশন কিভাবে হ্যান্ডেল করো। তুমি কি ভেঙে পড়ো, কান্না করো, তার পেছনে দৌড়াতে থাকো, নাকি নিজেকে সামলে এগিয়ে যাও? যে মানুষ রিজেকশনে ভেঙে যায়, সে অ্যাট্রাকটিভ হয় না, সে হেল্পলেস দেখায়, নিডি দেখায়। কিন্তু যেই রিজেকশন পাওয়ার পর নিজেকে ধরে রাখে, তাকে স্পেস দেয়, নিজের মাইন্ডসেট স্ট্রং রাখে, ঠিক সেই সময় মেয়ের মধ্যে রেসপেক্ট ট্রিগার করে। স্টোইসিজম বলে, যার ওপর তোমার কন্ট্রোল নেই, তাকে কন্ট্রোল করার চেষ্টা করো না। এই জায়গাতেই তোমার ভেতরে জন্ম নেয় সেই শান্ত শক্তি, যার জন্য সে ভাবতে থাকে, এ আমার পিছনে দৌড়াচ্ছে না কেন? এ কি আমাকে চায়ও না? এ কি আমার যাওয়ায় কোনো পার্থক্যই অনুভব করছে না? এই প্রশ্নগুলোই অ্যাট্রাকশনকে জাগিয়ে তোলে। তৃতীয় সিক্রেট, ডিস্টেন্সই ডিজায়ার তৈরি করে। মানুষ সেই জিনিসটাই বেশি চায় যার অভাব সে অনুভব করে। আর তুমি যদি সবসময় অ্যাভেলেবেল থাকো, তাহলে তার জীবনে তোমার কোনো অভাবই থাকে না। কিন্তু যখন তুমি নিজের উপর ফোকাস করা শুরু করবে, জিম, কাজ, গ্রোথ, সেলফ কেয়ার, সে হঠাৎ বুঝতে পারবে তুমি আগের মতো নও। তোমার এই দূরত্ব তার মনে একটা শূন্যতা তৈরি করবে, আর সেই শূন্যতাই হয়ে উঠবে ডিজায়ার। সাইকোলজিতে একে বলে স্কারসিটি প্রিন্সিপাল। যা পাওয়া কঠিন তাই বেশি আকর্ষণীয়। এই কারণেই যত সে তোমাকে রিজেক্ট করে আর তুমি যত ব্যালেন্স থাকো, তত বেশি সে তোমার দিকে টান অনুভব করে। চতুর্থ সিক্রেট, সেলফ কন্ট্রোল সবচেয়ে শক্তিশালী আকর্ষণ।
একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি তার মাসল নয়, তার লাক্সারি নয়, তার লুকসও নয়, তার সেলফ কন্ট্রোল। যখন তুমি নিজের ইমোশনস নিয়ন্ত্রণে আনতে পারো, তোমার ভেতরে জন্ম নেয় এক নীরব শক্তি, একটা এমন কনফিডেন্স যা মুখে বলে না, কিন্তু অনুভব করা যায়। মেয়েরা গভীরভাবে আকর্ষিত হয় এমন পুরুষের প্রতি যে স্থির, ব্যালেন্সড, নিজের মূল্য জানে, সে কারো পেছনে দৌড়ায় না। সেলফ কন্ট্রোল হলো পুরুষের সবচেয়ে বড় ম্যাগনেট, যা রিজেকশনকে রেসপেক্ট আর পরে অ্যাট্রাকশনে বদলে দেয়। যদি কেউ তোমাকে রিজেক্ট করে, তার মানে তুমি দুর্বল নও। এর মানে শুধু একটাই, তুমি এখনো নিজেকে পুরোটা বুঝে উঠতে পারোনি। কখনোই নিজের মূল্য কাউকে আচরণের ওপর নির্ভর করে নির্ধারণ করো না। তোমার দাম তুমি নিজেই ঠিক করো। যে নিজেকে খুঁজে পায়, তার হারানোর মতো দুনিয়ায় আর কিছুই থাকে না। পঞ্চম সিক্রেট, নীরবতাই সবচেয়ে জোরালো উত্তর। যে মানুষ নীরবতা দিয়ে উত্তর দিতে জানে, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তোমার সাইলেন্স দেখায় তোমার SelfRespect, তোমার ম্যাচুরিটি, তোমার আন্ডারস্ট্যান্ডিং। মেয়েরা এমন পুরুষের সামনে নিজেদের সেফ, সিন এবং ভ্যালুর অনুভব করে, কারণ তারা জানে যে এই মানুষটা ভয় পেয়ে দূরত্ব রাখছে না, বরং বুঝে দূরত্ব তৈরি করছে। এই দূরত্বই ধীরে ধীরে বাড়িয়ে তোলে অ্যাট্রাকশনের আগুন। ছ নম্বর সিক্রেট, রিজেকশন তোমাকে সেই মানুষের কাছে নিয়ে যায় যে মানুষ তোমার জন্যেই তৈরি। এই দুনিয়ায় কোনো রিজেকশনই ফালতু নয়। এটা তোমাকে সঠিক মানুষ, সঠিক সময়, সঠিক সম্পর্কে পৌঁছে দেয়। যদি সে তোমাকে রিজেক্ট করে, হয়তো সে তোমার গল্পের শেষ চরিত্র নয়। আর যদি সে আবার তোমার দিকে ফিরে আসে, তাহলে হয়তো সে দেরিতে হলেও তোমার মূল্য বুঝেছে। দুই অবস্থাতেই তুমি জিতছ। মনে রেখো, দুনিয়া তোমাকে চাইবে যেদিন তুমি নিজেকে চাইতে শুরু করবে। রিজেকশন বা অ্যাকসেপ্টেন্স কিছুই তোমার মূল্য কমায় না। তুমি সেই মানুষ যে প্রতিদিন নিজেকে আরো ভালো করতে পারে। আর একটা শেষ কথা, যার ভেতরে থাকে নীরব আগুন, দুনিয়া তাকে একদিন অবশ্যই লক্ষ্য করে। যদি এই ভিডিও তোমাকে সত্যি হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ পরের ভিডিওগুলো তোমার ব্যক্তিত্বকে এক নতুন লেভেলে নিয়ে যাবে। আবার দেখা হবে। আর মনে রেখো, আজ তুমি নিজেকে সামলে নিলে, যে মানুষ তোমাকে আজ রিজেক্ট করছে, সেই কাল তোমার দিকে আকর্ষিত হবে।